কুমিল্লা জেলার লাকসাম উপজেলার শান্ত একটি গ্রাম হলদিয়া। সবুজ মাঠ, গাছপালা আর গ্রামের মানুষের সাদামাটা জীবন। কিন্তু এই শান্ত গ্রামের আকাশ আজ ধোঁয়ায় ঢেকে গেছে। এই অ্যাসফাল্ট তৈরির কারখানা দিনরাত ছড়াচ্ছে কালো ধোঁয়া, যেটা ঢুকে মানুষের ঘরে, শিশুদের শ্বাসে আর বৃদ্ধদের ফুসফুসে। কৃষকরাও বিপদে, ফসল নষ্ট হচ্ছে, জমির উর্বরতা কমছে। একটা ভাটার জন্য পুরো এলাকা এবং কি আশেপাশের এলাকার মানুষও হুমকির মুখে। তাদের দাবি একটাই, এই ভাটা এখান থেকে সরাতে হবে। মানুষের জীবন, পরিবেশ আর ভবিষ্যৎ রক্ষায় এখনই কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। হলদিয়া এবং আশেপাশের গ্রামের মানুষকে বাঁচাতে লাকসাম উপজেলার ইউএনও এবং প্রশাসনের ব্যক্তিবর্গকে এগিয়ে আসার বিশেষ অনুরোধ করা যাচ্ছে, কারণ মানুষের জীবন কোনোভাবেই মুনাফার চেয়ে ছোট নয়। এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করুন, যেন ঊর্ধ্বতম প্রশাসন পর্যন্ত পৌঁছে যায়।